দুধ চা, রং চা, কফি, ক্যাপাচিনো হতে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এরপরে যেটা আছে নেসক্যাফের কফি মেশিন, যেটা দিয়ে আপনি কফি, দুধ চা করতে পারবেন অনায়াসে দুই চেম্বারের মধ্যে। এরপর হচ্ছে আপনার রিয়েল ক্যাপের আছে, যেটা দিয়ে হচ্ছে আপনার দুধ চা, রং রং চা, কফি কিন্তু নিমিষেই তৈরি করতে পারবেন। এই যে কফির এখানে একটা টাচ করবেন, দেখেন কত সুন্দরভাবে আপনার কফিটা হচ্ছে, কিন্তু একেবারে আপনার অর্ধেক থাকবে কফি এবং বাকি অর্ধেক আপনার ফোমে কিন্তু ভরেই যাবে। এটা একবার এই কার্ডটি যদি আপনার হাতে থাকে দশ বছর নিশ্চিন্তে এই কফি মেশিনটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একবারে বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড, যেটা কিনা আপনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার এখানে অ্যারোমা ক্যাপ লিখে সার্চ করতে পারেন, অথবা বারকোড স্ক্যানার দেওয়া আছে, সেখানেও আপনার দোকানে এসে চেক করে তারপরে নিতে পারবেন। তো একটা কফির চা, একটা দুধ চা, একটা রং চা, এবং এখানে আছে চারটা চেম্বার, একটা কফি, একটা দুধ চা, একটা রং চা, এবং এই যে চেম্বারটা দেখতেছেন এটা হচ্ছে কিন্তু আপনার গরম পানির জন্য। এবং আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে একটা ভালো মানের কফি মেশিন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে যে কফি মেশিন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার এখানে অ্যারোমা ক্যাফের কফি মেশিন আছে, যেটা দিয়ে আপনার দুধ চা, রং চা, কফি, ক্যাপাচিনো হতে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এরপরে যেটা আছে নেসক্যাফের কফি মেশিন, যেটা দিয়ে আপনি কফি, দুধ চা করতে পারবেন অনায়াসে দুই চেম্বারের মধ্যে। এরপর হচ্ছে আপনার রিয়েল ক্যাপের আছে, যেটা দিয়ে হচ্ছে আপনার দুধ চা, রং রং চা, কফি কিন্তু নিমিষেই তৈরি করতে পারবেন। তো এই কফি মেশিনটার মধ্যে আপনারা কিভাবে করবেন সেটাও বিস্তারিত দেখা দিব, এবং এই কফি মেশিনটা কাদের জন্য প্রয়োজন সেটা কিন্তু এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো যারা একটা মুদির দোকান নিয়ে যাচ্ছেন, একটা বিকাশের দোকান নিয়ে যাচ্ছেন, অথবা যে কোনো একটা ব্যবসা করতেছেন, ব্যবসা লাভ খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, তাদেরকে বলবো যে এর একটা কফি মেশিন যদি ব্যবসার পাশাপাশি রাখতে পারেন, আমি বলবো যে এই মেশিনটা দিয়ে সর্বনিম্ন যদি আপনি ইনকাম করেন মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এটার মধ্যে আপনারা কি কি করতে পারবেন সেটাও একটু প্র্যাকটিক্যালি দেখা দিব। এই দেখেন এখানে আমরা রং চা আছে, দুধ চা আছে, কফি কিন্তু তৈরি করতে পারবেন। এটা কিন্তু আমরা আগে করে রেখেছি, যেটার ফোমটা কিন্তু মাত্র কমে গিয়েছে। তো এখন আমরা প্র্যাকটিক্যালি একবারে যেটা এখান থেকে করে দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে, এটার মধ্যে এখন আমরা কফি তৈরি করব। এই যে কফির জন্য এখানে বসিয়ে নেবেন, এখানে এই যে কফির এখানে একটা টাচ করবেন, দেখেন কত সুন্দরভাবে আপনার কফিটা হচ্ছে, কিন্তু একেবারে আপনার অর্ধেক থাকবে কফি এবং বাকি অর্ধেক আপনার ফোমে কিন্তু ভরেই যাবে। এটা একবারে নিমিষেই কফি তৈরি করবেন এই মেশিন দিয়ে। এই যে দেখেন আমরা এখন কিন্তু কফিটা করলাম, কফিটা এখানে রেখে নিব। এই যে এখন আমরা দুধ চাটা দিয়ে দিব। এই দেখেন দুধ চার জন্য এখানে আপনার ক্লিক করে দিব, এখন দুধ চাটা কিন্তু এখানে নিমেষেই হবে। এই দেখেন কত ঝরঝর ঝরঝর করে আপনার দুধ চাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন এখন দুধ চাটা আমরা এখানে করে নিলাম। তো এখন হচ্ছে আমরা রং চাটা করে নিব, দেখবো যে কিরকম হয় এটার মধ্যে। তো এই যে দেখেন এখানে যখন আমরা বেপ ওয়ানে দিব, রং চাটাও কিন্তু আপনার এখানে হয়ে যাবে। আপনি চাইলে রং চার চেম্বারে দুধ চাও করতে পারবেন, কফি করতে পারবেন, মালাই করতে পারবেন, যেটা মন চায় আপনি করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার এই যে দেখেন কত সুন্দরভাবে আপনার এগুলো হয়ে গেল। আপনার দুধ চা, কফি, রং চা হতে শুরু করে আল্লাহর দুনিয়া যত ধরনের চায়ের আইটেম আছে সব ধরনের চায়ের আইটেম কিন্তু আপনারা এই এক মেশিনে তৈরি করতে পারবেন। তো এই মেশিনটা যারা কিনবেন তারাই পাচ্ছেন অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি, যেটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে ঘরে বসে সার্ভিসটা পেয়ে যাবেন যদি থাকে এরকম একটি সার্ভিস কার্ড আপনার কাছে। একবার এই কার্ডটি যদি আপনার হাতে থাকে দশ বছর নিশ্চিন্তে এই কফি মেশিনটা আপনি ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে অ্যারোমা ক্যাপ, যেটা হচ্ছে আপনার এটা কোন দেশি ব্র্যান্ড এবং ডিটেলস যদি কেউ জানতে চান, এটা কিন্তু জেনুতেনু একটা ব্র্যান্ড না ভিউয়ার্স, এটা হচ্ছে একবারে বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড, যেটা কিনা আপনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার এখানে অ্যারোমা ক্যাপ লিখেও সার্চ করতে পারেন, অথবা বারকোড স্ক্যানার দেওয়া আছে, সেখানেও আপনার দোকানে এসে চেক করে তারপরে নিতে পারবেন। তো এই মেশিনটার ভিতরে আছে, আপনি দেখিয়ে দিব তিনটা চেম্বার, একটা কফির চা, একটা দুধ চা, একটা রং চা, এবং এখানে আছে চারটা চেম্বার, একটা কফি, একটা দুধ চা, একটা রং চা, এবং এই যে চেম্বারটা দেখতেছেন এটা হচ্ছে কিন্তু আপনার গরম পানির জন্য। এবং ভিতরে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং হচ্ছে সম্পূর্ণ আপনার কপার করা, একটি তারও আপনি ভিতর থেকে দেখতে পারবেন না। এবং পাওয়ার সাপ্লাই লাইনটার কথা যদি বলতে যাই, এই যে দেখেন মেইন সুইচের লাইনটা কিন্তু এখানে দেওয়াই আছে, এবং এটা কিভাবে ইউজ করবেন সেটাও কিন্তু বিস্তারিত এখানে বলা আছে। এবং অনেকেই ভাবতে পারেন ভাই এটার উপরে তো কোনো পানির ঝাড় দিয়ে নাই, তো কিভাবে ইউজ করতেছি? সেক্ষেত্রে তাদেরকে বলবো এই যে দেখেন এখানে একটা আমি গ্যালেন রেখেছি, এই গ্যালেনটার মাধ্যমে অটোমেটিক আপনার এটার মধ্যে পানিটা রিফিল হবে, অটোমেটিক এখান থেকে এটার মধ্যে পানিটা যাবে। তো কিভাবে যাবে, এই যে দেখতেছেন এই পাইপটা দিয়ে সরাসরি পানিটা ঢুকে যাবে। আর এখানে কিন্তু ওয়াটার পাম্পের লাইন দেওয়াই আছে ভিউয়ার্স, এটা দিয়ে নিমিষে আপনার পানিটা ঢুকে যাবে। এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কুলিং লাইন দেওয়া আছে, মেশিনটাকে সবসময় ঠান্ডা রাখবে, ঠিক আছে। এবং পাওয়ার সাপ্লাই লাইনটাও আছে এখানে। তো এই মেশিনটা আপনার বাজেট ফ্রেন্ডলি হলে সবচেয়ে সেরা মেশিন বাজারের মধ্যে আমি বলতে গেলে অ্যারোমা ক্যাপ, যেটার মধ্যে hundred percent copper, stainless steel body, plus হচ্ছে আপনার অটো সার্কিট ব্রেকার, প্লাস হচ্ছে আপনার ডাবল হিটিং ফাংশন। সেক্ষেত্রে আপনার এখানে যে কফিগুলো দেখতেছেন ভাই, এখনও কিন্তু আপনার এখানে ফোম ফোমগুলো কিন্তু কমেনি, ঠিক আছে। এটার মধ্যে অর্ধেক থাকবে কফি, অর্ধেক থাকবে ফোম। এই কাজটা হচ্ছে এটার ফোম দেওয়া। আপনাকে এই মেশিনটা যদি আপনার দোকানে থাকে আপনার ব্যবসা তো অধিক লাভজনক হবেই, প্লাস আপনাকে এটা ফোমটা একুরেটলি ফোমটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে একটু নেসক্যাফের একটা মেশিন থাকবে আমার বাসাতে বা অফিসে বা হচ্ছে আপনার দোকানে, যারা অফিস আদালতের জন্য নিতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য নেসক্যাফ বেস্ট। এবং বিজনেসের জন্য যারা চাচ্ছেন তাদেরকে বলবো হয়তোবা অ্যারোমা ক্যাপ নেবেন ফার্স্ট চয়েসে, এবং সেকেন্ড চয়েসে আপনি রাখতে পারেন রিয়েল ক্যাপ। তো রিয়েল ক্যাপের মধ্যে আপনার সেম তিনটা অপশন পেয়ে যাচ্ছেন, এবং এখানে চারটা অপশন, কিন্তু এটার মধ্যে দিয়ে আপনার গরম পানিটা আসবে না, এটা দিয়ে আসবে হচ্ছে আপনার নর্মাল পানিটা। তো আপনি এছাড়া দুধ চা, কফি, রং চা কিন্তু ইউজ করতে পারবেন। আর এটারও গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, এবং এটারও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটার যদি আপনার কাছে এরকম একটা সার্ভিস গ্যারান্টি কার্ড থাকে, দশ বছর আপনি সার্ভিসটা নিতে পারবেন। তো এখন আসেন এটার প্রাইস। ভাই এটা মেশিন যেহেতু ভালো, প্রাইস কি আহামরি বেশি তা কিন্তু নয় ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার এখানে যে তিনটা কফি দেখতেছেন, দুধ চা দেখতেছেন, রং চা দেখতেছেন, সম্পূর্ণ গিফট থাকতেছে। এই যে তিন প্যাকেট পাউডার সম্পূর্ণরূপে গিফট থাকবে আজকে। এবং এই মেশিনটার রেগুলার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো না, শীতকালীন একটা ধামাকা অফারে আজকে দাম দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার এরকম তিন প্যাকেট কফি পাউডার আপনার গিফট পেয়ে যাবেন। প্লাস এই যে দেখতেছেন এখানে যেটা নেসক্যাফের, এটা কিন্তু রেগুলার প্রাইস আঠাইশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে দিব অনলি ফর চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা এটার মধ্যে আপনি চাইলে এখান দিয়েও ব্যবহার করতে পারবেন, অথবা ওয়াটার পাম্পের মাধ্যমে এটা ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে যেটা রিয়েল ক্যাপ, এটাও কিন্তু আপনার সবকিছু করতে পারবেন। এটার মধ্যে আপনার এখানে পানিটা দিতে হবে, অথবা নিচ থেকে আপনি পানিটা নিতে পারবেন। তো এটারও দাম হচ্ছে রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো, তবে আজকে ধামাকা অফার দিয়ে দাম রাখতেছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকার সাথে এরকম তিন প্যাকেট পাউডার কিন্তু সম্পূর্ণরূপে গিফট পাচ্ছেন। এছাড়া যারা বাংলাদেশের সকল জায়গায় নিতে যাচ্ছেন আমাদের থেকে অনলাইনের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর এবং এক হাজার টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও অনেক ভাইরা আছে অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন যে ভাই অ্যাডভান্স করে প্রতারিত হব না তো, সেক্ষেত্রে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি যে আপনারা অবশ্যই প্রোডাক্টটি কেনার আগে ভিডিও কলে যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ রাশেদ, আসসালামু আলাইকুম।